আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত মুসলিম উম্মাহকে আরবি প্রথম মাসের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি বর্তমান যে মাসটি চলছে সেই মাসটির নাম হচ্ছে মুহররম মাস এবং এটি আরবি মাসের প্রথম মাস এবং এই মাসটি অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই মাসের সম্পর্কে হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমাদানের পরে সর্বশ্রেষ্ঠ রোজা আল্লাহ তাআলার কাছে মুহররম মাসের রোজা। আর এই মাসে একটি গুরুত্বপূর্ণ দিন রয়েছে, যে দিনটি হচ্ছে আশুরার দিন, অর্থাৎ 10ই মুহররমের দিন। এটিকে বলা হয় আশুরার দিন। এই দিনটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এই দিনটি সম্পর্কে হাদিস শরীফের মধ্যে হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিনে আল্লাহ তাআলা দুনিয়াকে তৈরি করেছেন, এই দিনে আল্লাহ তাআলা দুনিয়াকে ধ্বংস করবেন, এই দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং এই দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে একত্রিত করেছেন। এই দিন নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্লাবন থামিয়ে দিয়েছেন। এই দিন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন। এই দিন আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বের করেছেন। এই দিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে লোহিত সাগর পার করে দিয়েছেন। এই দিন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছেন। অর্থাৎ ইসলামের গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দিনের মধ্যে ইয়াউমুন আশুরা, আশুরার দিন একটি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ বিষয়। এই দিন সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আমি আশা রাখি আশুরার দিনের রোজা এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহের কাফফারার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এই দিনের রোজাটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে এই দিনে ইহুদি এরাও রোজা রেখে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, আমরা যেন তাদের সাথে বিরুদ্ধচারণ করি, তাদের সাদৃশ্য যেন অবলম্বন না করি। এজন্য তারা একটি রোজা রাখে, আমরা রোজা রাখবো দুইটি, হয়তো 9-10 কিংবা 10-11, এভাবে আমরা রোজা রাখবো। যখন ইহুদি সম্প্রদায়কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন মুহররমের দিন অর্থাৎ 10ই মুহররম আশুরার দিন তোমরা কেন রোজা রাখো, তখন তারা উত্তর দিলেন যে আমাদের নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দিন ফেরাউনের কবল থেকে রক্ষা করেছেন এবং তাকে লোহিত সাগর পার করে দিয়েছেন, এজন্য আমরা এই দিন রোজা রাখি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা মুসা আলাইহিস সালামকে অনুসরণের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে তোমাদের থেকে এক ধাপ এগিয়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন। ইসলামের ইতিহাসে এবং ইসলামের ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ দিনের মধ্যে এটি অত্যন্ত একটি ফজিলতপূর্ণ দিন। এজন্য অবশ্যই আমরা এই দিন রোজা রাখি। তবে এই দিনে কিছু বেদাতি এবং ভ্রান্ত কর্মকাণ্ড রয়েছে যেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। যেমন শিয়া সম্প্রদায় এই দিন হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত উপলক্ষে তারা এই দিন তাজিয়া মিছিল করে। তারা এই দিন হাই হুসাইন হাই হুসাইন বলে তাদের পিঠে তারা চাপড় মারে, তাদের বুকে চাপড় মারে, তারা আগুনে লাফ দেয় এবং তারা বিলাপ করতে থাকে। এগুলো ইসলামী শরীয়তের সাথে কোনো সম্পর্ক নেই, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শরীয়তের হুকুমকে পালন করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু সাইরা সানাতিহি, যে এই 10ই মুহররমের দিন, আশুরার দিন যদি কোনো ব্যক্তি তার পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে ব্যয় করে, আল্লাহ তাআলা তাকে সারা বছর সচ্ছলতা দান করবে। সুবহানাল্লাহ। পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে ব্যয় করি, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমরা তাদের সামঞ্জস্য, তাদের সাদৃশ্য অবলম্বন না করি। আর এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মূলত এই আশুরার দিনের সাথে কারবালার কোনো সম্পর্ক নেই। মূলত আশুরার দিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এটি চলে আসতেছে, এটি গুরুত্বপূর্ণ। বরঞ্চ এই আশুরার দিনে Imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারণে তার শাহাদাত অনেক বেশি মর্যাদাপূর্ণ হয়েছে। সুতরাং আমাদের জেনে রাখতে হবে, আশুরা মানে কারবালা নয়, বরঞ্চ আশুরা ব্যাপক একটি বিষয়। হ্যাঁ, তবে আশুরার দিন Imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত আমাদের জন্য অনেক দুঃখজনক এবং এটার সাথে যারা জড়িত তাদেরকে আমরা অন্তর থেকে ঘৃণা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আশুরার আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।